আসসালামু আলাইকুম প্রিয় অ্যাফিলিয়েটস। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি তাদের জন্য যারা আমাদের রকমারি অ্যাফিলিয়েটে মাত্র নতুন সদ্য সাইন ইন করেছেন, তাদের জন্য অ্যাকচুয়ালি। তো ভিডিওটাতে আমি আসলে আজকে জানাবো যে বিশেষ করে আপনাদের সচরাচর জিজ্ঞাসাগুলো যা থাকে, যেগুলো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে আমাদের ইনবক্সে, ফেসবুকে, মেসেঞ্জারে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন, যেটা আপনি সাধারণত যখন সাইন ইন করেন আমাদের রকমারি অ্যাফিলিয়েট সাইটে সেখানেই দেওয়া থাকে। তো বিষয়গুলো যদি আমি একটু দেখাতে চাই আপনাদের সচরাচর জিজ্ঞাসা বা এফএকিউ গুলো, সেগুলো হচ্ছে যে ভাইয়া কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করার পর কিভাবে অ্যাফিলিয়েটে কাজ করতে হবে। সেই দেখুন এখানে খুব সুন্দরভাবে সচরাচর জিজ্ঞাসাতে আমাদের এই জিনিসটা দেওয়া আছে। আচ্ছা, এটা কোথায় পাচ্ছেন আপনি? এটা কিন্তু পাচ্ছেন আপনি যখন আপনি অ্যাফিলিয়েট সাইটে রেজিস্ট্রেশন করছেন তখনই আপনি পেয়ে যাচ্ছেন। জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। যারা ফোনে ইউজ করবেন তারা হচ্ছে ফোন থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এগুলো পেয়ে যাবেন। এরপরে দেখুন আরো কত সুন্দর সুন্দর করে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে যে ভাই রকমারি অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হতে কি আলাদা কোনো একাডেমিক সার্টিফিকেট লাগে বা ডিগ্রি লাগে? না, অ্যাকচুয়ালি লাগে না। এই জিনিসগুলো দেখুন এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। না, অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হতে কোনো আলাদা একাডেমিক সার্টিফিকেট বা ডিগ্রির প্রয়োজন নেই। একইভাবে যখন কেউ একটু ম্যাচিওর হয়ে যায়, কেউ যখন একটা দুটো সেল করে, তখন তারা প্রশ্ন করে ভাইয়া পেন্ডিং অর্ডার মানে কি, ভাইয়া অ্যাপ্রুভড অর্ডার মানে কি, তারপরে ওয়ালেটেড বলতে কি বোঝায়, এই জিনিসগুলো আপনারা আমাদেরকে কোশ্চেন করে থাকেন। যারা ভালো সেল করে তারা কিভাবে সেল করে, গাইডলাইন কিভাবে পাবো, এই জিনিসগুলো আপনারা জিজ্ঞেস করে থাকেন। তো এই সকল জিজ্ঞাসা কিন্তু আপনারা আমাদের ফ্রন্ট পেজেই পেয়ে যাচ্ছেন, যেখানে হচ্ছে আপনার আমার কাছে বা আমাদের কাছে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন পড়ছে না। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সচরাচর জিজ্ঞাসাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের হোম পেজেই, একদম যখন আপনি রেজিস্ট্রেশন করতে যাবেন সেখানেই। তো ধন্যবাদ সবাইকে।